আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ কিতাব। তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কিতাব এক হাজার বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে, এবং দ্বিতীয়টি হলো জিন্দা কালশি, তন্ত্রমন্ত্র, কালাজাদু, নরি সিফলিমিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, একের ভিতরে সব। তো চলুন আমরা প্রথমে এক হাজার বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাবটি দেখে আসি। ঠিক আছে, এই কিতাবটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা প্রথমে এরকম পেয়ে যাবেন গুরুত্বপূর্ণ কিছু কথা। এরপর এখানে পেয়ে যাচ্ছেন প্রথম খণ্ড, পছন্দর মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিনভূত আর আসর থেকে মুক্তি, রাজমোহনী আশ্চর্য তাবিজ, চব্বিশ ঘন্টায় মরণ বান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়ি মুক্তি, দাঁতের যন্ত্রণা নিবারণের তদবির, জিন ও দজর থেকে সুরক্ষণ পাওয়া, বান ফেরানি, লটারিতে জিদয়, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে নিজের বাড়িতে হাজির করা ইত্যাদি। তো এই কিতাবের মধ্যে কিন্তু আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন। গাছের তাবিজ ঝুলিয়ে বশীকরণ, অর্থাৎ আপনি যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে, শ্বশুরকে, শাশুড়িকে, সকলকে আপনি বশ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন। তো যারা এই মহামূল্যবান কিতাবটি নিতে চাচ্ছেন, কবিরাজি শিখতে চাচ্ছেন, কবিরাজি করতে চাচ্ছেন, ভালো কিতাব খুঁজতেছেন, একশো পার্সেন্ট কাজ হবে, তারা কিন্তু এই কুহেকাফ কিতাব অথবা জিন্দা কালশি কিতাবটি নিতে পারেন। এখানে পেয়ে যাচ্ছেন লটারি, নির্বাচন বা কোনো খেলায় জয় হওয়ার তদবির, হারানোর সম্পত্তি ফিরে পাওয়ার তদবির, ছবি দিয়ে বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন, শত্রুর তদবির নষ্ট হবেই, শত্রুকে ধ্বংস করার তদবির, স্বামী স্ত্রীর মিল মহব্বত হওয়ার তদবির, কোনো মার্দাল পুরুষকে বশীকরণ করা, ভালোবাসার বশীকরণ নকশা, যে প্রবাস থেকে লোক হাজির করার নকশা, গুপ্তধন সন্ধানের তাবিজ, চোদ্দ দিনের মধ্যে বশীকরণ, তিন দিনের মধ্যে বশীকরণ, ঠিক আছে, এক ঘন্টায় বশীকরণ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো জিনের দেশের কুহেকাফ কিতাব। তো যারা এই মহামূল্যবান কিতাবটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, এই কিতাবের অনেক চাহিদা, আমরা অল্প কিছু কিতাব পেয়েছি, অল্প কিছু কিতাবই আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাবেন আজায়েব এই সোলেমানি তাবিজের কিতাব, এই একটি কিতাবের সাথে ফ্রি পেয়ে যাবেন। ঠিক আছে, এটার জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, এটাও মহামূল্যবান কিতাব। এই কিতাবের মধ্যেও বিভিন্ন কাজ রয়েছে, কোরআনে আমল। তো যারা আমাদের থেকে কিতাব নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আমি কিতাবটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখালাম, ভিডিওতে স্পষ্ট। ঠিক আছে, এই কিতাব আপনারা যারা নেবেন যোগাযোগ করেন।
তো এখন দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে জিন্দা কালশি কিতাব। এই যে দেখেন, এটা হলো জিন্দা কালশি তন্ত্রমন্ত্র কালা জাদুর নুড়ি সিফলি মিক্সির কিতাব। তো আমি যদি কিতাবের মাঝখানে দেখাই আপনাদেরকে, এখানে পেয়ে যাচ্ছেন একশো তিন নম্বর পৃষ্ঠায়, নিজের প্রেমিকার যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়ে যায় তাহলে বিয়ে ভেঙে দেওয়ার তদবির, এক নকশা দুই কাজ, মিল এবং বিচ্ছেদের কাজ, জিন দ্বারা শত্রুর বাড়ি চুবা করা অর্থাৎ ক্ষতি করার কাজ, সকল প্রকার যক্কার আসর দূর করা, শত্রুর ঘরে ঝগড়া বাঁধন কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ করার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিবাদ ঝগড়ার জন্য চতুর্থ নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে যদি আমি এদিকে দেখাই, কালের আসর ছাড়ানোর তদবির পেয়ে যাচ্ছেন, সূর্য বিজল বান বিচ্ছেদ বশীকরণ পেয়ে যাচ্ছেন। যদি কিতাবের লাস্টে দেখাই তাহলে পেয়ে যাচ্ছেন কিছু মন্ত্র, অন্যর স্ত্রীকে নিজের করার কাজ পেয়ে যাচ্ছেন এই কিতাবের মধ্যে। এরপরে মন্ত্র জাগানো মন্ত্র আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিয়ে বন্ধ কাটার মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।